এদিকে হিন্দু ধর্মাবলম্বীদের একটা বিষয় তারা খুব বেশি মেনে চলেন, সেটা হচ্ছে বিয়ে। নায়িকা অপু বিশ্বাস বলেন, আমাদের হিন্দুদের ভিতরে কোনো নারীর একবার বিয়ে হলে তাদের ভিতরে কখনোই তেমন ছাড়াছাড়ি হয় না। এটা যারা প্রচণ্ডভাবে ধর্মকে বিশ্বাস করে তারাই এটা মেনে চলে। তবে বর্তমান সমাজ অনেক আধুনিক, এখন যদিও বিষয়টি পাল্টে গেছে, কিন্তু আমার বাবা মার শিক্ষা আমি শাকিবকেই আমার স্বামী হিসেবে মেনে চলেছি। আর এ কারণে আমার পরিবারের সকলেই শাকিবকে জামাই বাবু বলেই ডাকে। এখনো পর্যন্ত শাকিবকে আমাদের বাড়ির সকলেই আমার স্বামী হিসেবেই সম্মান দিয়ে থাকে। এদিকে পূজা উপলক্ষে শাকিব খান অপু বিশ্বাসের কথায় তার শালীদের জন্য এবং এবং অপু বিশ্বাসের পরিবারের সকল আত্মীয় স্বজনের জন্য তিনি উপহার কিনেছেন। এদিকে ইন্ডিয়াতে যখন শপিং করছিলেন অপু বিশ্বাস এবং শাকিব খান, সেই সময় ভক্তদের ক্যামেরা বন্দি হয়ে পড়েন অপু বিশ্বাস, শাকিব খান এবং আব্রাম খান জয়। সকলেই দেখছিলেন একসঙ্গে কেনাকাটা করছেন শাকিব খান, অপু বিশ্বাস। আমেরিকা থেকে দেশে ফেরার পর হঠাৎ করে সুপারস্টার শাকিব খান লাপাত্তা হয়ে যান। তাকে ঢাকায় কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। সাংবাদিকরাও চিন্তা করছিলেন শাকিব খান এই মুহূর্তে কোথায় আছেন। এরই মধ্যে একটি গোপন ভিডিও ভাইরাল হয়ে যায়, যেখানে দেখা যায় কেনাকাটা করছেন অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খান। অনেকেই এই বিষয়টি আগে থেকে চাওয়া হচ্ছিল শাকিব খান গোপনে সংসার করেন অপু বিশ্বাসের সঙ্গে, তবে তাদের একত্রে আমেরিকাতে দেখার পর বর্তমানে বাংলাদেশে তেমন একটি দেখা যায়নি। তবে এই প্রথম ইন্ডিয়াতে ক্যামেরাবন্দি হলেন শাকিব খান। এ প্রসঙ্গে সাংবাদিক দ্রুত সেখানে যেয়ে শাকিব খানকে প্রশ্ন করলেন, অনেকদিন পর আপনি দেশে ফিরেছেন, মিডিয়ায় কোনো সাংবাদিকের সঙ্গে আপনার কোনো সাক্ষাৎকার হয়নি, কিন্তু এরই মাঝে আপনি হঠাৎ করে ইন্ডিয়াতে আসলেন, এখানে আপনাকে পেয়ে আমরা অনেক খুশি। তবে আমরা একটা বিষয় জানতে চাচ্ছি, আব্রাম এবং অপুকে একই সঙ্গে এখানে দেখছি, আপনারা এখানে কি উদ্দেশ্যে এসেছেন? শাকিব খান বললেন, আপনারা তো জানেন আমার নতুন একটি সিনেমা বরবাদ হবে, আর এই বরবাদ সিনেমার নায়িকা হবে ইন্ডিয়ারই একজন নায়িকা, এটা তো আপনারা জানেন। প্রিয়তমা করেছি আমি ইন্ডিয়ার নায়িকা ইধিকা পলের সঙ্গে। বরবাদ সিনেমাতেও আমার নায়িকা ইধিকারই থাকার কথা। মূলত আমি ইন্ডিয়াতে এসেছি আমার সিনেমার কথা পাকাপাকি করার জন্য এবং সাইন করার জন্য। যেহেতু এখন বাংলাদেশে একটু প্রবলেম চলছে ভিসাজনিত কারণে, এ কারণে ইধিকা বাংলাদেশে যেতে পারেনি। তাই আমার যেহেতু ইন্টারন্যাশনাল ভিসা, আমি যে কোনো দেশে যখন তখন যেতে পারি, এ কারণেই আমি মূলত এসেছি সিনেমার কাজে। তবে আমার সঙ্গে অপু ও জয় এসেছে।
ওদের কিছু কেনাকাটা আছে। আব্রাম ছাড়ছিল না, বলল পাপার সঙ্গে শপিং করব, আর এ কারণে সন্তানকে নিয়ে আমি এসেছি। আর আপনারা তো দেখেছেন আমার আব্রামের সঙ্গে ঘোরাঘুরি, কেনাকাটা, এটা নতুন কিছু নয়। তবে অনেকেই হয়তো এই ব্যাপারটি আজকের পর থেকে অনেক বিষয় ভাবে ফুলিয়ে ফালিয়ে নিউজ করবে। হ্যাঁ, আপনারা করতেই পারেন। সুপারস্টারদের নিয়ে এমন যদি লেখালেখি নাই হয়, দু একটা সমালোচনা না হয়, তাহলেই বা আমরা কোন সুপারস্টার হলাম, আমরা কিসেরই বা সুপারস্টার। হো হো করে হেসে সুপারস্টার শাকিব খান এমনভাবে মজা করছিলেন।